বাংলা ভাষা নিয়ে কিভাবে চর্চা করব, তার পথরেখা কিভাবেই বা করা যায়, সে বিষয়ে মাঝে মধ্যে বসলে কেমন হয়? সিলেবাস বদলে যাচ্ছে, ভাবনার বদল হচ্ছে, শিক্ষার্থীরা কোথাও যেন বাংলা চর্চা করতে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে। মনে হচ্ছে কি হবে বাংলা পড়ে, আবার ব্যাকরণটা এত কঠিন, এই টেক্সটগুলো কেমন কেমন যেন। বাজার চলতি বেশ কিছু বই অবিলম্বে প্রকাশিত হয়েছে, লেখা হচ্ছে সেরা সেরা বই, কিন্তু সত্যি কি সেই বইগুলি একেবারে সেরা হয়ে উঠেছে? শিক্ষার্থীর সব চাহিদা মেটাতে পারবে তো? বসবো, মাঝে মধ্যে আমরা একসঙ্গে বসবো বাংলা চর্চা নিয়ে। তার জন্যেই ইউটিউব চ্যানেলে বাংলা চর্চা চলতে থাকবে। দেখা যাক আমরা একসঙ্গে কিভাবে বাংলা চর্চা করতে পারি। ভালো থেকো, শুভেচ্ছা।